اجل والسابقون السابقون اولئك المقربون في جنات النعيم سله من الاولين وقليل من الاخرين أَمَارَ بايغمر الله بايغمر رب العالمين لكن خير امتي قرني ثم الذين نالونهم ثم الذين نالونهم খুব বুঝবেন আমার আল্লাহ পাক ডাক দিয়া কয় বান্দা যারা সাবিতিন হয়ে গেছে এই সমস্ত ঈমানদারকে আমি আল্লাহ পাক দাবি বানাইলাম যে যত বেশি অতীতে সে তত আল্লাহর জান্নাতের নিকটে যেই জামানার যত বেশি রসূলের থেকে নিকটে বুঝবেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হয়েছেন 1440 বছর 1446 হিজরি চলে দের হাজার বছর হয়ে গেল আল্লাহর গম্বর বিদায় হয়ে গেছে আজ থেকে তিরিশ বছর আগে যে সন্তানটা জন্মগ্রহণ করেছে আমার চাইতে তিরিশ বছর আগের সন্তানটা আল্লাহর নিকটবর্তী জাপনাদের নিকটবর্তী সোনের নিকটবর্তী কারণ সে তিরিশ বছর আগে হলেও পয়গম্বরের নিকটে এমনকি আজকের সন্তানটাও আগামীকালের সন্তান থেকে একদিন হলেও আল্লার নবীর নিকটে সুতরাং পূর্ববর্তীদেরকে গালি না দিয়া তাদের মতো হওয়ার চেষ্টা করেন আপনি আপনার বাবার দিকে তাকান মায়ের দিকে তাকান ভাই এই এলাকার কথাও যদি বলি এখনকার হালত তো ভিন্ন বিশ বছর আগেও বলেন তো আমাদের দেশের যে সমস্ত মহিলারা ছিল রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাইতো ষাট বছরের মুরব্বী সত্তর বছরের মুরব্বী রাস্তায় যদি কোনো বেগানা পুরুষ দেখতো পুকুর পারে যে নামত রাস্তায় কোনো বেগানা পুরুষ দেখলে এই পর্যন্ত অন্যা টেনে দিত শাড়ির আঁচলটা পর্যন্ত ট্রেন দিয়ে ওই গাছের আড়ালে বিল্ডিং এর আড়ালে টিনের চালের আড়ালে লুকাইত আর বর্তমান সময়ে নারীরা পুরুষদেরকে দেখার সাথে সাথে লুকা বেত দূরের কথা করোনা বুকে থাকলেও সেটা সরায় এটাই বাস্তব তার মানে আমার মা খালারাই ভালো সামনে যারা আসতেছে এরা যতদিন যাচ্ছে ততই উগ্র হচ্ছে ঠিক নারীদের হালত তো এখন এরকম মা আল্লাহ আল্লাহ মাফ করুক বেশিরভাগ মানুষই তো ভালো কম মানুষই খারাপ কিন্তু বর্তমান সময় বেশিরভাগ মানুষই খারাপ কম মানুষই ভালো যার কারণে মা দিন যত যাচ্ছে হচ্ছে বাজারে যাবেন নারী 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 মার্কেটে যাবেন সংসদের মধ্যেও সব জায়গায় আর পুরুষটা সব ঘর জামাই হয়ে বসে আছে শ্বশুর বাড়ি নারী বেশি না ফেদনা বাড়তেছে না কমতেছে নিজে কিনে দিবেন কাপড় পছন্দ হবে না তার নিজের যাওয়া লাগে। আর মাশাল্লাহ দিলে কাপড়ওয়ালাও দোকানদারও হয়েছে খালি গিয়েছে ভাবি ভাবি বসে ভাবি রে আপনি গেলে পাঁচ টাকার জিনিস পনেরো টাকা ভাবি গেলে পাঁচ টাকার জিনিস আড়াই টাকা কি বলেন দেখেন ফেতনা এভাবেই হয় আমাদের মা খালারা উঠানের মধ্যেও কোনোদিন সারিও ডাকতে দিত না জানি আবার কোন পরপুরুষ দেখে ফেলে এই ভয় জামা ওনার তো না ছায়া ওনার টোনা কোনো পরপুরুষ দেখে ফেললে গুনা হবে এমনি সলমান নবীর উহ্মদ আমি আমার মা বাবার কথা যদি বলি আপনার মা বাবার দাদার কথা বলেন আমাদের মা বাবা দাদারা খালারা ফুফোরা জাতিরা প্রত্যেক দিন সকালবেলা সুরাইয়া আর না করে ঘরের কোনো কাজে হাত দিত না কথা বলেন না না আপনাদের মা খালারা করে না এটা নাকি করছে বলেতেন আমার সিক্সেন নিয়ে আছে আপনি যতটুকু শিখছেন আপনার মা বাবার অবদানে শিখছেন আপনি যতটুকু করবেন ততটুকুই আপনার সন্তান শিখবে এটা মাথায় রেখেন আপনার বাবা মা যদি আপনাকে তাহার যোগ আপনি তাহার পড়েন না কিন্তু ফজরটা পড়েন আর আপনি ফজর পড়বেন আপনার ছেলে ফজরই পড়বে না জহর পড়বে এই জন্য ভাইরা আমার আমরা আমাদের সময় দেখতাম আজ থেকে পঁয়ত্রিশ চল্লিশ বছর আগের মা বোনেরা তিরিশ বছর আগের মা বোনেরা সকালবেলা সুরে আসিন তেলে না করে কোনো ঘরের কাজের মধ্যে হাত দিত না আবার বিকেল বেলা সুন্দর করে সুরাওয়া খেয়া তেলাওয়াত না করে কোনোদিন কাজের মধ্যে হাত দিত না রাত্রিবেলা সুরা মূল তেলাওয়াত না করে ঘুমের মধ্যে যেত না আমাদের মা বাবার আত্মেলাবাদ করত তিন বেলা চার বেলা আর বর্তমান সময়ে ঘরের মধ্যে টিভি মুসার জায়গা আছে টিভি রাখার জায়গা আছে ওর আন্ডা দুলায় দূষিত হয় তেলাওয়াত করার কেউ নাই শুধু তাই না আমি আমার নিজের কথাও যখন বলি আমি এভাবেই বলি আমি আমার ছোটবেলার থেকে বুঝ হওয়ার পর থেকে এখনো পর্যন্ত দেখি আমার ঘুম ভাঙতো ছোটবেলায় যখন ঘুমাইতাম ফজরের নামাজের পর আমার ঘুম ভাঙতো আমার বাবার তেলাওয়াতের আওয়াজে আমার বাবা তো আলেম না সাধারণ তাবলিগের মেহনতের কারণে আমাকে আলেম বানাইছেন প্রায় চল্লিশ বছর যাবৎ সচিবলায় চাকরি করছেন একজন সরকারি অফিসার কিন্তু দাওয়াত তাবলিগের মেহনতের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন বুঝ দিয়েছেন যার কারণে সন্তানকে আলেম বানাইছেন কিন্তু আল্লাহর রহমতে আমার বাবার ছিয়াত্তর বছর হয়ে গেল প্রায় আমি আমার বাবাকে এমন কোন দিন দেখি নাই যেদিন দুই তিন বেলা কর আন না তেলাবাদ করছে যার কারণে ছোটবেলায় ঘুম থেকে যখন জাগতাম বাবার কোরআন তেলাওয়াতের আওয়াজে ঘুম ভাঙত আমার মায়ের জিকিরের আওয়াজে ঘুম ভাঙতো আর বর্তমান সন্তানদের ঘুম ভাঙে মা বাবার মোবাইল ফেসবুক আর ইউটিউবের আওয়াজে এ ভাইরা আমার জমিনের মধ্যে মানুষ যত সামনের দিকে আগবে ততই গুণা হাজার এই কারণে আবার আল্লাহ রব্বুল আলামিন বলে গুনাহ তো হয়ে যাবে বান্দার গুণা চব্বিশটা ঘন্টা হয় কিন্তু আল্লাহ পাক বান্দাকে মাফ করে দেওয়ার ঘোষণা করে দিয়েছেন অন্যান্য নবীদের উন্মতকে আল্লাহ রব্বুল আলামিন মাফ করার ঘোষণা তেমন ভাবে করেন নাই নবী গরীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হিসেবে আমার কত আল্লাহ পাক দাম দিয়েছেন নবী বলেন সব নবীর উম্মতরা পিছনে থাকবে আমার উম্মতরা আগে জান্নাতে ঢুকবে তারপরে অন্য নবীর উম্মতরা জান্নাতে যাবে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলে বান্দা টেনশনের কারণে এই গুনাহ যদি হয়েই যায় পূর্ববর্তী নবীদের গুণা যখন হইতো মধ্যে গুণা যখন হইতো গুণাটা দরজায় লেখা হয়ে যাইতো প্রকাশ হয়ে যাইত। কিন্তু পাক আপনাকে আমাকে এত সম্মান দান করলেন যার কারণে আমাদের গুণা পাক প্রকাশ করেন না শুধু তাই নয় কেউ যদি কারো অন্যায় আর গুনাও জানে নবী বলেন ইসমান সাদরা মুসলিমান সাদরা হুল্লাহ ইয়াউমুল কিয়ামা আমার আল্লাহ পাক আদেশ করেছেন কোন ইমানদার কোন ইমানদারের অন্যায় যদি জানে সে যেন গোপন রাখে কারণ কি কেউ যদি কারো গুনাহ গোপন রাখে আমার আল্লাহ কিয়ামতের ময়দানে বান্দার গুনাহকে গোপন রেখে দিবেন সুবহানাল্লাহ

আপনি আমাকে এমন ছোট্ট কোনো আমল শিখা দেন যে আমলের কারণে আল্লাহ পাক আমাকে মাফ করে দিবে হাসান মুসরি রহমতুল্লাহ আলাই বলেন যাও যাও বেশি বেশি এস্তেক ফার করো কোন বান্দা যখন ইস্তেকফারের আমল বেশি বেশি করবে আমার আল্লাহ ওই বান্দার সব গুণাগুলো আল্লাহ পাক মাফ করে দিবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে ডাক দিয়া বলেন একবার কোন ইমানদার বান্দা যখন ইস্তেকফার করবে বান্দার সমুদ্রের ফানা পরিমাণ গুনাও যদি হয় আমার আল্লাহ সব গুনা বান্দা মাফ করে দিবেন আল্লাহ হাসান মোস্শি ডাক দিয়া কয় যাও বেশি বেশি স্থেও ফার করো এবার দ্বিতীয় নাম্বার একজন বান্দা ঢুকলো ঢুকে ডাক দেওয়া বলে শুধু আমি যে এলাকায় থাকবো ওই এলাকায় আসমান থেকে বৃষ্টি নাই এমন করে আমল শিখা দেন যে আমলের কারণে আল্লাহ বাগ বৃষ্টি রান করবেন হাসান আল মশির রহমদুল্লাহ হলে ডাক দিয়া কয় যাও যাও বেশি বেশি স্তেও ফার করো প্রথম জন আসলো গুনাহের জন্য তাকেও বললো ইস্তেক ভার পড়ো দ্বিতীয় জন আসলো বৃষ্টি নাই তাকেও বললো ইস্তেক ভার পড়ো তৃতীয় জন এসে ডাক দেয়া বলে হুজুর আমার সম্পদ নাই বাসায় বিবিরে ভালো মতো কাপড় চোপড় কিনে দিতে পারি না সন্তানদের খাওয়াইতে পারি না এমন কোন আমল শিখায় দেন যে আমলের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেকে মধ্যে বরকত দান করবে হাসান বসে ডাক দেয়া কয় যাও যাও বেশি বেশি ইস্তেক ভার পড়ো তিনজনকে একটাই আমল দিল এরপরে তাকায় দেখে আরেকজন বান্দা ঢুকলেন ঢোকার পরে ডাক দিয়া বলে হুজুর আমার সম্পদ নাই সন্তান নাই আমি বিয়ে করলাম দশটা বছর হয়ে গেল এখনো পর্যন্ত কোনো সন্তান হয় না এমন কোন আমল শিখা দেন যে আমলের কারণে আল্লাহ রব্বুন আমাকে সন্তান দান করবেন আমাদের দেশে কিছু কিছু মানুষ যাদের সন্তান হয় না এরা সন্তানের জন্য খাজার দরবারে মাজারে যায় শেষ দায় পরে থাকে ঠিক কিরা আচ্ছা সিজদা মাজারে পড়লে বা দিলে আপনাদের মতে কি বলে ইমান কি থাকবে না কার জন্য শুধু আল্লাহ ওয়াসজুদ ফাকতারিব আল্লাহ বলেন বান্দা সিজদা দিবা আর আমার নিকটবর্তী যে বান্দা যত বেশি আল্লাহকে সিজদা দেয় আল্লাহ পাকের তত বেশি নিকটে যায় এটা আল্লাহর সাথে বান্দার সম্পর্কের সবচেয়ে বড় মাধ্যম হলো সিজদা ওয়াসজুদ ফাকতারিব সিজদা দাও নিকটে বট মাজার যায় আতাযি মেসেজ দেন আর যেই সাজাই দেন ইমান আর সাথে নাই ওটা শয়তান নিয়ে গেছে মাজার যায় খাজার কাছে মাজারের বাইরে থেকে যখন সন্তান দেন বাবায় যদি কবরের ভিতর থেকে কথা বলতে পারত বাবায় গো তুই এর না লায়ক না আমার নিজের অতো সন্তান ছিল না তোরে দিইম কোন জায়গা থেকে পা তো ভাই এমন পীরের কাছে যায় যে পীরের দাড়িও নাই পীরের কাছে যায় ডাকে আব্বা কই যা আমার بیویর আপনার কাছে নি আসলাম একটু যেন সন্তান হয় বাবায় বিয়ে বেড়ে দেখে পছন্দ হয়ে গেছে সন্তান দেব তবে সব হইলো বৌরে আমাদের খানকায় এক মাসের চিল্লা যাও কথা বুঝে না চিল্লায় চিল্লা এক মাসে লেখা যাবে না আমলটা মন আছে গোপনে কষে বেশি আমল করবে সন্তান হয়ে যাবে মনে রাখবেন কোনো বাবা যদি আপনার বিবিকে ওই মাজারের কোনো খান খায় চিল্লায় বসতে দেয় আর সন্তান যদি হয় ভাববেন এই সন্তান আপনার নাই সন্তান আপনার বাপের আর বৌ আর আপনার নাই বৌ হ্যাঁ তার মা হয়ে গেছে কথা ঠিক কি না জানে ফিরগিরিয়ার মাজার পূজা চলছে দেশটা জুরিয়া সেরে আর ভন্ডা মিতে দেশটা গেছে ভরিয়া পিরগিরিয়ার মাজার পূজা চলছে দেশটা জুরিয়া সেরে আর ভন্ডা মিতে দেশটা গেছে ভরিয়া গাজার কলকি মারিয়া গাজার কলকি মারিয়া দেখায় খাজার শাল ওরা ওরা শিক্ষিত শয়তান ওরা শিক্ষিত শয়তান ওরা দুর্নীতির ওই আখড়ায় বসে দুর্নীতির ওই আখড়ায় বসে জাহির করে জ্ঞান কলম দিয়ে কামায় টাকা ধরে সাধু ভাল ওরা শিক্ষিত শয়তান ওরা শিক্ষিত শয়তান ওরা শিক্ষিত শয়তান ওরা যেখানে যাই ভেজা লেতে ভরে গেছে দেশটায় ব্যবসায়ী রাও কালো টাকায় হাত ডিমের একটা পিসের দাম ষোলো টাকা কি কোন ঠিক না আচ্ছা কম তো ডিমটা পারে কে নাকি ব্যবসায়ী ব্যবসায়ী যদি পারতো তাহলে কদম তোর কষ্ট হয়ে গেছে তুই টাকা নেই বিশ টাকা নেই সমস্যা নেই মুরগি পারে ফ্রি ধান্দাবাজি করে ব্যবসায়ী মুরগি যদি বুঝতো আর জানতো আমি কষ্ট করে কপ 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 করে ডিমটা পারি আরে শয়তানের ঘরে শয়তান দুর্নীতি বাস আমার এই ডিম আমার থেকে ফ্রি নিয়ে আর করে এটা নিয়ে ধান্দা করে তাহলে আজকে থেকে আমারে দিবি 10 টাকা এরপরে ডিম একটা পারবো 10 টাকা দিবি না ডিম বাড়া বন্ধ দেখেন কৃষক শ্রমিক এই যে সুন্দর ফসল ফলায় কিন্তু কৃষক টাকা পায় না টাকা পায় ধান্দা বাস ঠিক কিনা দরকার যেখানে যাই ভেজালেতে ভরে গেছে দেশটায় ব্যবসায়ী রাউরা তারাতি কালো টাকায় হাতরা নাই ভেজাল থেকে বাঁচতে হলে ভেজাল থেকে বাঁচতে হলে খোলা রাখো কাল ওরা শিক্ষিত শয়তান ওরা শিক্ষিত ওরা শিক্ষিত শয়তান ওরা শিক্ষিত শয়তান শিক্ষাঙ্গনের দিকে ভাইরে দেখো না চোখ মেলিয়া ছাত্ররা সব বই ছাড়িয়া থাকে শুধু প্রেম লইয়া কারা কারা বিয়ে করো নাই হাত তুলে দেখাও তো বিয়ে করে নাই কারা কারা ওই হাত তুলে না বিয়ে করে নাই কারা কারা ও যে মুরব্বী আল্লাহ মুরব্বী

বিয়ের সময় মতো বিয়ে যত সহজ হবে যে তত কমবে বিয়ে যত কঠিন হবে জেনা তত বাড়বে বিয়ে যত কঠিন হবে জেনাতত তত বাড়বে এই জন্য সময় মতো বিয়ে করাটাই হলো ইমানদারির আলামত ঠিক কিনা শিক্ষাঙ্গনের দিকে ভাইরে দেখো না চোখ মেলিয়া ছাত্ররা সব বই ছাড়িয়া থাকে শুধু প্রেম লইয়া অস্ত্র সে সঙ্গের সাথী অস্ত্র সে সঙ্গের সাথী হইতে মাস্তান ওরা শিক্ষিত শয়তান ওরা শিক্ষিত শয়তান ওরা শিক্ষিত শয়তান আলম নামেও কতক দেখো মহে পরিয়া সাথের পিছে দৌরাইতেছে কোরআন হাদিস শরীয়াহ জিহাদ ছেড়ে কেও বাদ ধরছে জিহাদ ছেড়ে কেও বাদ ধরছে দরবেশের ইমান ওরা শিখিত শয়তান ওরা শিখিত শয়তান ওরা শিখিত শয়তান ওরা শিখিত শয়তান ঠিক আছে ঠিক একটু রাগ করছেন কথা কয় না সবাই দিছি আমি আমারেও দিছি যারাই অন্যায়ের পথে থাকবে আমরা তাদের বিরুদ্ধে অন্যায়ের পক্ষে যে থাকবে আমরা তার পক্ষে আছি মনে রাখবেন অন্যায় জুলুম নির্যাতন যে দেখে যে সহ্য করে যে সাপোর্ট করে সবাই সমান এজন্য আমরা অন্যায়ের পক্ষে না বিরুদ্ধে না থাকবে তাকবীর আল্লাহু আকবার হাজার কাছে যাওয়া যাবে মাজার সিজদা যাওয়া যাবে ইনশাল্লাহ ইনশাআল্লাহ আপনারা কিসের জোয়ান এই যে আমার সামনে একটা জোয়ান বসে রয়েছে তাকে মাসাল্লাহ লাঠি একটা হাতে আছে বাইরে সোজা করে দিবেন সব নাচ থেকে ঠিক আছে নি বাইরে সোজা করে দিবেন সব নাচ থেকে যুবক ঘন তো এই এটাই হওয়া দরকার কি ঠিক না সবাব হতো এসি হোক বাইরে আবার দেখেন এক হ্যাঁ ঠিক আছে একজন আসছে প্রথমে গুনাহের জন্য তাকে কি বলছে কথা কয় না তারপরে আসছে বৃষ্টি হয় না তাকে কি বলছে তারপরে আসছে সম্পদ নাই তাকে কি বলছে তারপরে আসছে সন্তান নাই তাকে কি বলছে আরেকজন এসে ডাকতে হয় হুজুর আমার খেতের মধ্যে ফসল নাই কয় যাও যাও বেশি বেশি থেকে করো আরেকজন এসে কয় হুজুর ফেরে সার আছি সরকারের সময় স্বৈরাচারীর সময় মামলা দিছিল

সব মানুষের একই জিনিস দেখবেন কিছু কিছু গ্রাম্য ডাক্তার আছে যে রোগের জন্যই যাবেন না পায়েসটা ওষুধ একটাই পেট ব্যথা তো না পায় একটা মাথা ব্যথা না পায় একটা জ্বর তো না পায় একটা গুলিস্তানে আরো বেশি আছে পল্টনে গুলিস্তানে মাঝার ব্যথা বাতের ব্যথা পেটের ব্যথা চোখের ব্যথা মাথার ব্যথা সব ওষুধ একটা টাকা হইল দশ টাকা হাসান আল রাখতে হুজুর এতগুলো মানুষ আসলো আমল দিলেন একটা কারণটা বুঝতাম না হাসান মুসি বলেন এই আমলটা আমি নিজে দেই নাই এই আমলটা আমার আল্লাহ বাক কোরআনের মাধ্যমে বান্দাকে জানিয়ে দিয়েছেন

কেননা কোনো ইমানদার বান্দা গুনাহ করতে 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 যদি পাহাড় সমান করে ফেলে আমি আল্লাহ পা গোয়া করলাম বান্দার নেক্কারভাবে ইমানের সঙ্গে আমলের সঙ্গে ব্যাবহার করবে সব গুনাগুলো আমি আল্লাহ ধুয়ে মুছে সাফ করে দিব এটা হলো এক নম্বর যারা গুনাগার তাদের জন্য আমি আল্লাহর আয়াত দুই নম্বর সিরিজানা আলাইকুম কোন ইমানদার বান্দা যদি বৃষ্টি না আসে আসমান থেকে ওই বান্দা যখন স্টেলফার করবে আমি আল্লাহ রবুন আর মিন বান্দার স্টেলফারের কারণে আসমান থেকে বৃষ্টির রিফাইসারা করে দিব কোনো বান্দার তিন নাম্বার অয়ন্দি দেখুন মোয়াল দোকানপাটে ব্যবসা বাণিজ্য বর্গত নাই বেচা কিনাও নাই সম্পদ নাই বহুত সম্পদের অভাব আমার আল্লাহ ডাক দিয়া কয় বাবা বান্দা ইস্তেফার আদায় করো আমি আল্লাহ পাক বান্দার ইস্তেফারের মাধ্যমে সম্পদের মধ্যে বরকত দিব আবার কারো যদি সন্তান না হয় বিয়ে করছে সন্তান নাই বান্দা ইস্তেফার করো বা ওয়ুম দিদুকুম মি আমওয়ালি ওয়া আমি আল্লাহ ইস্তেফারের মাধ্যমে তোমাকে সন্তান দিয়া ভরপুর বরকত দিয়া দিব ওয়া কুম জান্নাতি ওয়া আনহারা ফসল যদি ফসলে বরকত না হয় বান্দার যত প্রকার বরকত দরকার আসমান থেকে ফায় করে দিবেন কে তুমি পারো করতে অভাব দুখি লোকে তুমি মুক্তি মুক্তিদাতা মালিকে জগতে তোমার কাছে চাই যে পানা তোমার কাছে চাই যে পানা আমরা প্রতিদি তোমার দয়ায় পূর্ণবা

কোন ইমানদার বান্দা যখন জবানের মধ্যে ইস্তফার কে আজ বানায় আমার আল্লাহ ওই বান্দাকে সহযোগিতা করা আল্লাহর জন্য লাম বানায় ইমাত্তিয়া কুম্মাতা আন হাসানা ইমাত্তি হুম্মাতা অ্যান হাসানা দুনিয়ার যত মাতা দরকার যত ভোগ শামক বি দরকার কল্যাণ ভোগ শামক দরকার সব কিছু আল্লাফাক ইস্তেফারের মাধ্যমে বান্দাকে দিবে কতদিন ইলা আজ আলীম নির্দিষ্ট সময় মোদ পর্যন্ত তাহলে আপনার ইস্তেফার পড়া শুধু কি হুজুরের জন্য দরকার নাকি ব্যবসায়ের জন্য দরকার আপনার যদি গুনাহ মাফের জন্য ইস্তেফেয়ার করতে না মন মন না চায় আপনি বড়োলোক হওয়ার জন্য হইলেও পড়েন কারণ এই দেশে বড়লোক হইতে চায় না এমন কেউ নেই সবাই ধনী হতে চায় কিন্তু আগায় হইলো উল্টা পথে ভাও পথে আগায় না ধনী হইতে চায় নেতার ঘাতায় নাম লেখা দুর্নীতি করে জনগণের করে টাকা চুরি করে তারপরে বাড়ি ওঠে এই জন্যই তো ষোলো বছরের পরে বাড়ি আর বাড়ি থাকে না এটা কুইরা সাই খাই হয়ে যায় যে টাকাটা কামাইছিলো উল্টা পথে, ভালো পথে না। এই টাকাটা যদি ইস্তিগফার করে কামাইতো, বাড়ি जिंदगी도 পূর্ণতো না। ঠিক। সম্পদ পূর্ণতো না। ক্ষমতা না থাকলেও বাড়ি টিকে থাকতো। ক্ষমতা আর বাড়ি উভয়টাই কামাইছে উল্টা রাস্তায় যার কারণে এটাও টিকে নাই। ঠিক। এখন যেটা দরকার ফার করেন এক বান্দা আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ আমার টাকা দরকার আল্লাহ আমার সম্পদ দরকার আল্লাহ আমার গাড়ি দরকার আল্লাহ আমার ক্ষমতা দরকার আরেক বান্দা কিচ্ছু কয় না খালি কয় আস্তাগফিরুল্লাহ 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 আল্লাহ পাক বলেন আমি উইটারে দেব না এটারে দেব সুবহানাল্লাহ গেল এসে কয় আল্লাহ আমার সম্পদ দরকার সম্পদ দরকার আর যখন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আল্লাহ সম্পদ দরকার যে বলে তার আগে যে ফার পড়ল তাকে দান করে দিল তখন সে ইস্তেগফার করতে ভাব উল্টা পথে আগায় নাই উল্টা পথে আগাবেন সম্পদ থাকবে না ওইটা জনগণের দখলে চলে যাবে উল্টা পথে আগাবেন ক্ষমতা জনগণের দখলে চলে যাবে উল্টা পথে আগাবেন কোন জিনিস আপনার থাকবে না অন্যের কাছে যাবে আর ভাও পথে আগাবেন সবকিছু আল্লাহ পাক আপনার জন্য স্থায়িত্ব দিবে দুনিয়াতে যেটা থাকার ওটা থাকবে যেটা না থাকা ওটা আখেরাতে জমা হয়ে জান্নাতের মেহমান হয়ে আপনি ওখানে যাব ভোগ করবেন এই জন্য ভাই যুবক মুরব্বী ছাত্র সবার জন্য কথা একটা আমার জন্য কথা একটা হাতের কাজ আছে পায়ের কাজ আছে জবানের আমাদের কোনো কাজ থাকে না আমরা জবানের কাজ উঠায় রাখবো দোকানপাটে বসে রয়েছি রিক্সা চালাইতেছি অটো চালাচ্ছি হুন্ডা চালাচ্ছি কাজ কাম নাই কিচ্ছু নাই চায়ের দোকানে বসে না করে যতক্ষণ সময় হয় প্রতিনিয়ত নবী করিম বলেন আমি নিজে রসুল হওয়ার পরেও একশো বার্তে ফার করতাম তারা রসুল যদি একশো বার পড়েন আমাদের তো এক কোটি বার পড়া দরকার কিন্তু আমরা একবারও করি আমাদের মনেও থাকে না এই জন্য অন্তত প্রত্যেক দিন কমাস কম একশো বার যদি ইনশাল্লাহ হার লাইন আল্লাহ পাক বরকত দান করবে পাঁচ অক্ষ নামাজের পরে বিশ বার বার করে পড়ে ফেলেন না সহজ আমি আপনাদেরকে আমল দিতেছি না আমি আল্লাহর আমলটা আপনাদের কাছে নকল করে বলতেছি প্রত্যেক দিন যদি কমাস কম বিশবার বার বার করে পাঁচ অক্ষ নামাজের পরে পড়ে একশো বার খুব আসানের সঙ্গে হয়ে যায় বিশবার বার পড়তে বিশ সেকেন্ড লাগছে এর বেশি লাগবে বিশ সেকেন্ড লাগবে এর বেশি লাগবে আপনি যদি প্রত্যেক দিন পড়েন আপনার দোকানে বরকত নেই আপনি পড়েন আপনার মাদ্রাসা চালাইতেছেন মাদ্রাসার সহযোগিতার জন্য আপনি পড়েন মসজিদ চালাচ্ছেন মসজিদ চলে না টাকা নেই মসজিদ গড়া দরকার আপনি পড়েন আপনার কথা শুনে না উল্টা পাল্টা করে আপনি ইস্তফার পড়েন সন্তান বেয়াদক ইস্তিফার পড়েন কোন বিপদ দরকার কোন মুসিবত আর কোন পেরি এমন কোনো মুসিবত দুনিয়াতে আসেনি যেটা ইস্তফিফারের মাধ্যমে পূরণ হয় না অর্থাৎ প্রত্যেকটা বিপদ ইস্তফারের মাধ্যমে দূর হয় প্রত্যেকটা আশা ইস্তেফারের মাধ্যমে পূরণ হয় এই জন্য আজ থেকে ইনশাল্লাহ আল্লাহ আগে আমাকে আমল করার তো অভিজ্ঞ এরপর আপনাদেরকে দেখবেন আমি যখন সময় হয় জবানে কি উঠাবো ইনশাল্লাহ ইস্তেফার ইস্তেফার যত বিপদ মুসিবত আসুক পেরেশানি আসুক যুবকদেরকে বলছি পাঁচ একসাথে পাঁচজন বন্ধু বসছেন উল্টোপাল্টা কথা না বলে খারাপ খারাপ কথা না বলে বাস জবান দিয়ে ইস্তেফারের আয়োজন উঠান এত কষ্ট করে ঘুম বাদ দিয়ে আপনাদের কাছে আসলাম ভাই এই একটা মাকসাদে কথাটা বললাম আমার শরীরের কষ্ট আমার সব কিছু আমার এই বাধ ঘুম বাধ হওয়া আমার এত দূরের সফর আমার সব কিছু তখন সার্থক দশজন মানুষ যদি আজকে এখান থেকে নিয়োগ করেন যে আমি ইস্তফারটা আজকে থেকে করবো এই মাহফিল কমেডির আয়োজন আপনাদের বসা সব কিছু সার্থক তখন হবে যখন একজন মানুষ এখান থেকে এই আমলটা বাসা পর্যন্ত নেবেন আল্লাহ পাক আমাদেরকে আমল করার ফিক দান করুন জবানে কোনো উল্টা পাল্টা শব্দ নয় উল্টা পাল্টা কথা নয় যতক্ষণ থাকবো জবানে আল্লাহর জিকির উঠাবো ইনশা আল্লাহ কারা কারা আজকে থেকে পড়ব হাতে দেখা দেন আল্লাহ আল্লাহ আপনি আমাদের জন্য সহজ করেন আল্লাহ আমাদেরকে আপনি কবল করেন আল্লাহ আজকের মাহফিলকে না যাতে যারা বলেন আমিন যারা আয়োজন করেছেন আলহামদুলিল্লাহ আপনাদের এই প্রোগ্রামে অনেক বড় বড় আলমদের কাছে দাওয়াত দিয়েছেন একে একে সবাই আসবে ইনশাল্লাহ আল্লাহ আল্লাহ আকরবুল্লা সারা সারাদিনের বাপে মাহফিলটাকে যেন নাজাদের উসিলা বানায় এবং কবুল করে এই কথা বলে আমি আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি যা কথা বললাম সেগুলোর উপর আমাকে আপনাদের সকলকে আমল করার তৌফিক দান করুক আমার তৌফিক ইল্লা বিল্লা শুনেন আমি কথা বলছি কিন্তু আমলের একটা কথা আর আপনারা আমার নিয়ে যেতেছেন অন্য রাস্তায় এটা এটা বয়ানের ময়দান ময়দান গজলের না আমি গজল গাই ঠিকই কিন্তু আমি গজলের পাশে আমার বড় পরিচয় আমি একজন আলেম আমি একজন মোয়াল্লিম এটা আমার বড় পরিচয় আমি একজন তালিব এলেম সুতরাং এমন ময়দানে এমন কোন গজলের রিকোয়েস্ট করবেন না যেটা আমার সাথে যায় না হ্যাঁ গজল অনুরোধ করছেন একটা গাবো